শুধু আমলকির ডালেই নয়, শীতের হিমেল হাওয়া আমাদের শরীরকেও ছুঁয়ে যায়, হৃদয়ে লাগে দোলা, দেহে জাগে শিহরণ।
শুভ সকাল উত্তরবঙ্গ। সাইকেল চালিয়ে বাংলাদেশের চারশো পঁচানব্বইটি উপজেলা ভ্রমণের আজকে আমার সাতাত্তরতম উপজেলা ভ্রমণ, রেলের শহর লালমনিরহাট সদর উপজেলা ভ্রমণ। আজকে আমি এই শহরটা আপনাদেরকে ঘুরে দেখাবো। চলেন শুরু করা যাক আজকের ভিডিও।
গতকালকে রাত্রে এইখানে আমি তাঁবু পাচ্ছিলাম কি আরো আট দশ দিন নাকি এরকম শৈত্য প্রবাহের মতো ওয়েদার থাকবে। Bro, content creation is not easy.
আর এমনি ভাঙাইতে কত নেন? ভাঙিয়ে বেচেন, শুধু তেল বিক্রি করেন?
উত্তরবঙ্গের সবচেয়ে বড় রেলওয়ে স্টেশনে চলে আসলাম। এটা কি লোকাল ভাই? মিশন মোড়, এটা হচ্ছে আপনার সদরেই পড়ছে লালমনিরহাট। সব লাল লাল বিল্ডিং, এই জন্য হইতেছে আপনার লালমনিরহাট। একশো ষাট। ও আপনার এই এই সাইডে আপনার দাম কম কমলার। সেই প্রথম ভাঙ্গাচোরা cinema hall, aviation and aerospace বিশ্ববিদ্যালয়।
আপনারা যদি আমার এই চারশো পঁচানব্বই উপজেলার ভ্রমণ সিরিজটা পছন্দ করে থাকেন তাহলে আমাকে ইউটিউবে সাবস্ক্রাইব করতে পারেন এবং গঠনমূলক কমেন্ট এবং লাইক করতে পারেন। একই সাথে আপনারা যদি আমার এই ভ্রমণকে সাপোর্ট করতে চান তাহলে আমি এই যে বাংলাদেশের লাল সবুজ যে টি শার্টগুলো পরিধান করি এগুলো মূলত Mr Traveller আউটডোর ফেসবুক পেজে আপনারা পেয়ে যাবেন। সো এখান থেকে চাইলে সংগ্রহ করতে পারেন।
আসসালামু আলাইকুম, শুভ সকাল উত্তরবঙ্গ। আজকে আমার সাতাত্তরতম উপজেলা হবে, যেটা হচ্ছে আপনার লালমনিরহাট সদরে ঢুকবো আর কি। বর্তমানে ছিয়াত্তরতম উপজেলায় ফুলবাড়িতে আছি। আজকে প্রচণ্ড ঠান্ডা পড়ছে, এখন কুয়াশার বৃষ্টি পড়তেছে টুকটাক, এবং সকালে উঠে এরকমই লাগছিল। এখন একটু কমছে, এখন প্রায় সকাল দশটার মতো বাজে। তো আমার বের হইতে হবে, সাড়ে দশটা বেজে গেছে। গতকালকে রাত্রে এইখানে আমি তাঁবু পাচ্ছিলাম এবং সন্ধ্যার পরে এসে প্রথমে এখানে হুজুরকে রিকোয়েস্ট করি, তারপরে হুজুর এখানে যে সেক্রেটারি আছে তার কাছে পাঠায়। সো এই বাজারেই পাশেই, সো সে পারমিশন দিলে সো এইখানে আর কি রাতে থাকি। সো ভালো ঘুম হয়েছে, কেউ কোনো ডিস্টার্ব করে নাই। লাইটটা অফ করে দিই। রাত্রে এইখানে ছোটো ছেলেপেলেরা ব্যাডমিন্টন খেলে, সো ওইখানে ওদেরকে ফেদার কেনার জন্য, দুইটা ফেদার কেনার জন্য টাকা দিলাম। খুবই খুশি, মানে এক গেম না খেলে মানে হবেই না, তাও খেললাম না, কারণ আগের দিন খেলাধুলা করে আমার অবস্থা সেই গা ব্যথা এখনও আছে আমার। উত্তরবঙ্গের সকাল এখন বাজে হইতেছে এগারোটা বেজে গেছে। ভাই কুয়াশা বৃষ্টি পড়তেছে, হ্যাঁ মনে হইতেছে মাত্র সকাল হইল। কয়েকজন বলতেছিল খবর দেখা হয় নাই নাকি আরো আট দশ দিন নাকি এরকম শৈত্য প্রবাহের মতো ওয়েদার থাকবে আর কি। কাঁপতেছে ভাইটি আমার। প্রেম সাগর, আর এটা হচ্ছে লেক।
কি হিসাবে এই একটা নাম দিল প্রেমসাগর। লালমনিরহাট যাওয়ার আগে যে রাস্তা, নাগেশ্বরী রোড, ফুলবাড়ি সদর। হুম, তার পাশেই এই জায়গার নাম কি? এই জায়গার নাম কি? স্পেসে ব্র্যাকমোর না? ব্র্যাকমোরে খাওয়া দাওয়া চলতেছে, সকালের নাস্তা আর কি, গরম গরম পেঁয়াজি। হুম, লালমনিরহাট এখান থেকে চোদ্দ কিলোমিটার। তবে আমি প্রথমে যাব একদম সরাসরি লালমনিরহাট যে রেলওয়ে স্টেশন আছে ওইখানে যাবো। সো আজকে রুট প্ল্যান করা হয়ে গেছে মোটামুটি। আর লালমনিরহাট কিভাবে আসলে হইল, জনশ্রুতি আছে যে আসলে বর্তমান যে লালমনিরহাট আছে, সো ওই রুট দিয়ে আপনার রেল লাইন স্থাপন করার সময় জনৈক এক ব্যক্তি লালমণি পায়। হ্যাঁ, সো এইভাবেই হইতেছে লালমনিরহাট হলো। আর একটা জনশ্রুতি আছে, সেটা হচ্ছে আপনার তখন লালমনিরহাটে ধনাঢ্য এক মহিলা ছিল, তার নাম অনুসারেও এটা আসলে হতে পারে। সে আবার ওই যে কৃষক বিপ্লবী নুরুদ্দিনের মানে সঙ্গী ছিলেন আসলে। হ্যাঁ, সো ধারণা করা হয় মূলত Lalmoni. So way to Lalmonirhat junction. শীতের রূপ বৈচিত্র্য আসলে প্রকৃতিকে এক অন্যরকম পর্যায়ে নিয়ে যায় আসলে। যদিও উত্তরবঙ্গের শীতের তীব্রতা অনেক বেশি, এখানে সাধারণ মানুষের অনেক কষ্ট হয় এই শীতের কারণে। তবে যদি সৌন্দর্যের দিকে কথা বলি ভাই, একেবারে জোস এক কথায়। এটা হচ্ছে দ্বিতীয় ধরলা সেতু বলা হয় এটাকে। শুধু আমলকির ডালেই নয়, শীতের হিমেল হাওয়া আমাদের শরীরকেও ছুঁয়ে যায়, হৃদয়ে লাগে দোলা, দেহে জাগে শিহরণ। এই কুয়াশা চাদরে আবৃত অপূর্ব সুন্দর কুয়াশাচ্ছন্ন সকাল, এরকম সুন্দর পরিবেশ দেখতে হইলে আপনাকে বাংলার পথে প্রান্তরে ঘুরতে হবে। দুপুর একটা বেজে গেছে, can you believe? Still মনে হইতেছে যে সকালবেলা ভাই। Bro, content creation is not easy. এত সুন্দর করে চেষ্টা করলাম চাচার সাথে কনভারসেশন করার জন্য এবং সাউন্ড নেওয়ার জন্য। সো দেখলাম সাউন্ড ঠিকঠাক আসছে, সো প্লে করে দেখি আসলে সাউন্ডটা ওইভাবে ক্যাচ করতে পারে নাই।
আঙ্কেল, আপনার নাম কি আঙ্কেল? কত বছর যাবত এই পেশায় আছেন? ওয়াও, এখনো মানে এখন তো আর এগুলা কেউ করে না, আপনি কন্টিনিউ করতেছেন যে? যে একদিনে আপনার কতটুকু হয়?
ছয় কেজি
ছয় কেজি। কত করে বিক্রি করেন?
একশো টাকা, চারশো টাকা।
হ্যাঁ, চারশো। তাহলে ছয় কেজি তেল করতে কতটুকু লাগে আপনার শস্য?
আমরা এই সকাল সাতটায় সাতটা।
সাতটায় আসেন আর রাত ছটা পর্যন্ত যান? বারো ঘন্টায়? বারো ঘন্টায় মাত্র ছয় কেজি। আর এটা কি আপনার বলদ না? <laughs> আর এই আরেকটা এক্সট্রা রাখছেন, মানে এটা মানে একটা রেস্ট রেস্ট দিবেন এটা আর একটু পরে। আচ্ছা আচ্ছা, রেস্ট দিয়ে দিয়ে করেন।
আর একটা আছে তো, এটা কিছুক্ষণ মারিয়ে তারপরে ওটা দিয়ে মারি।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। সারাদিনে মাত্র ছয় কেজি। এইখানে কি আরেকটা বসাবেন নাকি? এই জায়গায়, এই জায়গায় এখানে কি একটা বসাবেন নাকি?
হ্যাঁ, আর একটা বসাবো।
অনেক গভীর করছে কিন্তু এখানে।
ওটা আজকে কাজে সেট করবো,
হুম, তাই তো দেখতেছি। আর এমনি ভাঙাইতে কত নেন? ভাঙাইতে ভাঙান না, ভাঙিয়ে বেচেন, শুধু তেল বিক্রি করেন?
ভাঙাই দিই আমরা ভাঙি বেশি
ও, খোল বিক্রি করেন আলাদা, এই জন্য না? খোল বিক্রি করেন আলাদা,
আলাদা ওই তেল সব
খোল তেল সবকিছুই রসের মতো করে টুপ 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 করে পড়ে।
আবার আবার আছে,
হ্যাঁ, এই স্পেশাল যে সাউন্ড অনেক।
এক পোয়া এক পোয়া চাল আনলে হবে।
হুম, এটা একটা চোখ বানছেন কেন এটার
ওই যে মানুষ যদি খাওয়া হয়,
মাঝে মাঝে?
মানুষ বেশি করে খাওয়া হয় তখন বর্ণনা হয়।
ও আচ্ছা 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 আচ্ছা। আর এই যে ভাড়া দিচ্ছেন যাতে যখন আপনি থাকেন না তখন বুঝতে পারে যে আপনার পিঠে কেউ আছে না ওর পিঠে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর ভাড়া নিলে চাল বারবার আছে,
হুম, ভাড়া দেওয়া লাগবে না?
এইটাতে এইটাতে চাল চাপ, এইটা চাপ চাপ দেয়।
ও এই এই চাপে, এই প্রেসারে। তাহলে কত বছর করতেছেন যেন এটা বললেন?
হ্যাঁ, দাদা করছে, আমার বাবা করছে, আমি পাশে।
মানে পূর্বপুরুষ।
হ্যাঁ,
আরে ঘরটা তো অনেক সুন্দর আপনাদের এই ঘরটা।
কত টাকা খরচ হয়েছে বললেন?
পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার। তো এই জায়গা দিয়ে তো আপনি দুই তিনটা ঘর করতে পারতেন এরকম টিনের।
করে না যায়,
গরম লাগে না? ও গরমের তে সেভ সেভ হওয়ার জন্য এটা করা। আপনি কি বারো মাস কালই এই যে ঘানি ভাঙের ঘানি ভাঙেন নাকি? তো এটা হইতেছে আপনার লালমনিরহাট যাওয়ার পথে বাদলো আর কি। দারুণ দারুণ। একটা না কত ঘন্টা এটা ই করে চাচা? সাড়ে তিন ঘন্টা। তারপরে ওর রেস্ট, ওর ডিউটি শেষ, এরপরে ওইটা দিবেন আবার।
It's not easy. So আসিলাম সাদিয়া খাঁটি সরিষার তেল এখানে।
আঙ্কেল কই? আঙ্কেল তাহলে আসি, দোয়া করে নেওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আঙ্কেল আপনার বয়স কত আঙ্কেল?
আমরা
মনে নাই?
আশির বাবা
আশি আশি। আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার নাম যেন কি বলছিলেন আঙ্কেল?
মোহাম্মদ মনসার আলী।
মোহাম্মদ মনসার আলী।
মনসার।
মধুর মতো লাগতেছে।
হুম সেভিং দেওয়া হয়, ওই জাল দিয়ে সেভিং দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন মনে হচ্ছে একদম পিওর মধু পড়তেছে ভিতরে। এটা তো ই করার পরে অনেকক্ষণ রাখতে হয় যে ইগুলা সাইড হওয়ার জন্য, ময়লাগুলো অটোমেটিক্যালি সাইড হয়ে যায়।
হুম হ্যাঁ সেই।
ভাই মাথা ঘোরা শুরু হয়ে গেছে। আল্লাহ জানে কতক্ষণ বসতে পারবো আমি। মাথা মনে হয় ঘোরা চক্কর দিবে দিবে এরকম ভাব। আপনারা অনেকেই মানে ভুল বুঝতে পারেন, সেক্ষেত্রে হয়তো মনে করেন যে এর উপরে কেন কেন বসা হয়, এর উপরে বসা না হইলে এই যে এটায় এই প্রেশার পড়ে না, এবং এই প্রেশার না পড়লে আপনার ওই তেল বের হয় না। হুম, আর এটাই আপনার ভাই প্রাচীনকাল থেকে চলে আসতেছে, সো এটা নিয়ে আসলে আগ্রহ করার কোনো মানেই হয় না। হুম, যদি সেই কথা বলি তাহলে আপনারা এত কষ্ট করেন কেন? ঘরে বসে বসে শুধু খাবেন আর খাবেন, মোটা হয়ে আপনারা তাড়াতাড়ি স্বর্গে স্বর্গে যাবেন।
মাথা ঘোরা শুরু করে দিচ্ছে। মেইন মেইন সাউন্ড আসে এই জায়গার থেকে, ওই যে এই জায়গার থেকে আসে। এটা কাঁধে নিয়ে এক টানা সাড়ে তিন ঘন্টা এই গরুটা তোমার এরকম রানিং দিব এবং হ্যাঁ এটা রেস্ট নিতেছে। যখন এটা রেস্ট নিব মানে এটার ক্লান্ত হয়ে যাবো, তখন ওইটা নিয়ে আবার এখানে দেবো আর কি। ঘাড়ের পা দিয়ে দিছে। তা যদি আমার নিজেরই খারাপ লাগতেছে, আমি বসে আছি এর উপরে। হুম,
উত্তরবঙ্গের সবচেয়ে বড় রেলওয়ে স্টেশনে চলে আসলাম এবং আজকে ওয়েদারটা খুবই মানে উত্তরের ওয়েদার, মানে উত্তরের ওয়েদার, তো সেই জন্য উপর থেকে ক্লিয়ার না দেখা গেলেও সো সৌন্দর্যটা ঠিকঠাক দেখা গেছে মোটামুটি। আর এটা মূলত ভাই অনেক আগের মানে রেল স্টেশন। আর এই সাইডের সব হচ্ছে আপনার ব্রিটিশদের স্থাপনা, মানে এরা হচ্ছে মনে হয় এখানে থাকতো, মনে হয় থাকতো নাকি এখানে ব্রিটিশরা থাকতো না? এই বিল্ডিংগুলো ব্রিটিশ ব্রিটিশ একটা ছাপ আছে, হ্যাঁ কিছু কিছু জাস্ট রং করছে, আর কিছু কিছু মনে হয় ওরকমই আছে। এই যে এগুলো এগুলো দেখতে পাচ্ছেন। এবং এই যে দেশ ভাগের পর, হ্যাঁ মূলত হইতেছে আপনার এই যে এটা সরাসরি মনে হয় ইন্ডিয়া যাইতো না এই এই রেল স্টেশন, এটা এখান থেকে রেল
জি ভাই, জি ভাই, জি।
এখন মনে হয় আর সব ওই পাশে যোগাযোগ সম্পূর্ণ বন্ধ। দুই হাজার দুই হাজার দুই সালের পর থেকে আগে মালবাহী ট্রেন যাইতো, সেটাও নাকি আসলে বন্ধ হয়ে যায়।
এখন বুড়িমারি পর্যন্ত আছে।
তো এরপর থেকেই নাকি এর মানে খ্যাতি খ্যাতির মানে যে জংশনের খ্যাতির ভাটা পড়ে আর কি। সো <laughs> এই হচ্ছে বিষয়। ইতিহাস অনেক বড়, লম্বা। এটা কি লোকাল ভাই? আচ্ছা, তার মানে এখান থেকে মোটামুটি সব জায়গায় যায় সারা বাংলাদেশের, কমলাপুর পর্যন্ত না? আর এই সাইডে কোন পর্যন্ত যায়? কাউনি পর্যন্ত যায়? কাউনি যায় এই পাশে না? ও সরি সরি সরি, এই পাশে।
আজকে ওয়েদারটা মানে সূর্য উঠলোই না, প্রচণ্ড ঠান্ডা ঠান্ডা মানে ফিল করতেছি, আর শরীরটা অটোমেটিক্যালি কেন যেন ক্লান্ত, তাতে ভালো করে হয়তো বা ঘুম হয় নাই।
এখন চলে আসছে আপনার মিশন মোড়, এটা হচ্ছে আপনার সদরেই পড়ছে লালমনিরহাট। সাগাই বাই রেস্টুরেন্টে হাঁসের মাংস দিয়ে খাচ্ছি, দারুণ।
আজকে আমার ভ্রমণের একশো বান্নতম দিন এবং আমি আছি লালমনিরহাট সদরে। আসলে সত্য প্রবাহের মতো চলতেছে ভাই, প্রচণ্ড ঠান্ডা। গতকালকে সৈকত ভাইয়ের বাসায় ছিলাম অ্যান্ড ভাইয়ের বাইকে করে এখন বের হয়েছি আমি। না এই
স্কুলের নাম চার্চ অফ গড উচ্চ বিদ্যালয়, বা সবাই পরিচিত, সবার কাছে পরিচিত মিশন স্কুল নাম।
আচ্ছা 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 church of God, church of God উচ্চ বিদ্যালয়, যেটা আসলে মিশন স্কুল নামে আসলে সবার কাছে আসলে পরিচিত।
রেলের এলাকায় সব এই যে রেলের বাড়ি,
সব রেল লাইনের এলাকা না? ও আমরা তো তাহলে রেল লাইনের কাছে কাছেই আসতেছি। গতকালকে তো এই সাইড দিয়ে হ্যাঁ
তো রেলের শহর, এই যে রেলের বাড়ি, এটাই সেই মাঠ,
ভাই, আপনার লালমনিরহাটকে নাকি আসলে আপনার রেলের শহর বলা হয়, এই মাত্র জানতে পারলাম, আগে জানতাম না আমি। হ্যাঁ, সব লাল লাল বিল্ডিং, এই জন্য হইতেছে আপনার লালমনিরহাট
লাল লাল বিল্ডিং, লালমনিরহাট,
জমায়। আর ওই বিল্ডিং এর অপোজিটে দেখতে পাইতেছেন আপনার সব সব রেলের বাসভবন আসলে মূলত সব সব।
সব রেলের বাড়ি।
হুম, সৈত্যরণ, এটা হচ্ছে আপনার প্রবেশ গেট রেল লাইনের।
প্রবেশ গেট সামনে, এটা একটা আরেকটা
আরেকটা গেট না সাইড গেট?
স্টেশনের সামনে যাব।
হ্যাঁ, এটা কি ভাই? খিচুড়ি। কত করে ভাই খিচুড়ি?
তিরিশ টাকা। তিরিশ টাকা প্লেট স্যার। ভালো তো।
আর এটা কি কত করে?
এটা ঝোল মাংস একশো চল্লিশ টাকা।
ঝোল মাংস।
এটা এটা একেরই
কোয়ান্টিটি কেমন দেন?
Quality four piece.
Four piece. Size তো অনেক ছোট ছোট।
ভালো তো, আপনি না নিয়ে যাবেন।
খাবো।
বসেন। এমনকি রাই সাদা রাইস দেবো না?
এটা কি বলতো? এটা বাদাম।
এটা হলো বাদাম ভর্তা, ডাল ভর্তা,
হুম, কত করে?
ভটভটি ভর্তা, প্যাকেজ চারটে মেয়ে বিশ টাকা।
কত করে প্যাকেজ? কত? চারটা মিলে বিশ টাকা।
মাছ ভর্তা আছে এটার সাথে,
ভাই আসেন আমরা বসি।
যে রুই মাছ আছে, সবজি আছে, সিম আলু ভাজি আছে,
খাবেন কি ভাই আজকে? কি খাবেন? But I love খিচুড়ি।
ইয়া খাসির মাংস। এটা খাসি, এটা হলো বেগুন আর শুটকি, চিংড়ি মাছের শুটকি, বিশ টাকা।
এইটা কি ভাই? আচ্ছা, কত করে?
ইয়ে কি বিখ্যাত খাবার?
As you know, hmm I love khichuri. নিয়েছিলাম কালা কালা বোনা নিয়েছিলাম, অ্যান্ড গরু নিয়েছি, অ্যান্ড খিচুড়ি, অ্যান্ড সাথে আছে সৈকত ভাই।
আপুর কি অবস্থা?
The power of camera. হুম, দেখেন জাস্ট দেখছি আমাদের কাছে ক্যামেরা আছে। হ্যাঁ, এটা এক্সট্রা, এটা এক্সট্রা, আরেক পিস এক্সট্রা দিছে, আরেক পিস মনে হয় দিছে কিনা জানি না, এটা সাথে মনে হয় হয়তো বা দেয়। হুম, অনেক ইভেন। তারপর হইতেছে এটা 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 একটা ই ছিল, এটা খুব ভালো ছিল, সরিষার তেল দিয়ে মাখানো আপনার সালাদ ভাই। <laughs>
এরপর থেকে আপনারা রেস্টুরেন্টে ঢোকার আগে মোবাইলে ক্যামেরা অন করে ঢুকবেন, দেখাবেন যে আমরা, তারপরে ভিডিও পাবলিশ করেন বা না করেন। You can try it and let me in the comment box যে কখনো করছেন কিনা এরকম বিষয়। Welcome to লালমনিরহাট। আর এটা হইতেছে আপনার লালমনিরহাটকে খুব ভালোভাবে রিপ্রেজেন্ট করে লালমনিরহাট রেলওয়ে স্টেশন। হুম, এবং উত্তরবঙ্গের সবচাইতে বড় রেলওয়ে স্টেশন কিন্তু আপনার এটা। গতকালকে এখানে আমি আসছিলাম এবং হচ্ছে আপনার একটুও মানে সূর্য ওঠে নাই সারাদিনে, বাট আজকে উঠছে। অ্যান্ড এখানে আপনি আসলে দেখতে পারবেন যে আশেপাশে সব আপনার লাল বিল্ডিং, হ্যাঁ, এটা হচ্ছে আপনার ব্রিটিশদের সব বিল্ডিংগুলো সুন্দর। এখানে নাকি কমলা কম দামে পাওয়া যায়, এটা কি আসলে সত্য?
আমরা হ্যাঁ জিজ্ঞাসা করেন।
চাচা আসসালামু আলাইকুম। এই কমলা কত করে? একশো ষাট। ও আপনার এই এই সাইডে আপনার দাম কম কমলার, কি এই যে এই পাশ থেকে আসে এই জন্য? এ কি এ কি আপনার পাশের দেশের? হ্যাঁ, ভুটানের না? তো এখান থেকে তো দূরত্ব খুবই কম আর কি, এই জন্য না? ও আর এইটা এটা মনে করেন যে আপনার আমাদের ওইদিকে প্রায় আড়াইশো দুইশো আশি এরকম কিনতে হয় আর কি। তো এখানে ভালো লাগছে কম। হ্যাঁ বুঝতে পারছি বুঝতে পারছি। না আমি শুনলাম এই জন্য দাম জিজ্ঞেস করলাম যে এখানে একটু কম দামে পাওয়া যায় আর কি কমলা। এবং আমি <laughs> যখন কলকাতা গেছিলাম কমলা আপেল এগুলো অনেক কম দাম, কম দামে কিনছিলাম আর কি। এখনো হয়তো বা কম দামেই আছে। হ্যাঁ এটা হচ্ছে আপনার,
এই রেল লাইনকে বলা হয় বেঙ্গল ডুয়ার্স রেলওয়ে,
আচ্ছা সংক্ষেপে বলা হয় বিডিআর।
বিডিআর।
বিডিআর,
এই স্থানের নাম হয়েছে এই জন্য বিডিআর গেট।
ওকে।
আর এই বিডিআর এর এই বেঙ্গল ডুয়ার্স রেলওয়ের জন্যই নামকরণ হয়েছে বিডিআর হাট।
এটা হচ্ছে আপনার লালমনিরহাটের পুরান বাজার, গোশালা বাজার, গোশালা সোসাইটি। এটা ভিডিও নিশে গেট,
হ্যাঁ, এটা পুরোনো সিনেমা হলের গেট, শেরে বাংলা গেট।
শেরে বাংলা গেট। এই যে এই যে সেই পুরাতন ভাঙ্গাচোরা সিনেমা হল, এই এখন পরিত্যক্ত না।
হ্যাঁ
এমটি হোসেন ইনস্টিটিউট, এটা হচ্ছে বাংলাদেশ রেলওয়ের। হ্যাঁ এটা মূলত ছিল একটা সাংস্কৃতিক কেন্দ্র নাকি মূলত প্রথম দিকে, এবং পরবর্তীতে যখন আসলে বন্ধ হয়ে যায় রেল স্টেশন, তখন এটাকে সিনেমা হল হিসেবে আসলে চালু চালু করা হয়। ও পরিত্যক্ত। আর একটা সময় আপনার <laughs> যখন আপনার ইসে চলা অবস্থায়, আপনার ফিল্ম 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 চলা অবস্থায় দুটো সাপ নাকি আসলে এখানে এসে পর্দায় ঠোকর দেয় এবং পর্দা ফুটা হয়ে যায়। সো এরপর থেকে ভীতিকর একটা পরিস্থিতি সৃষ্টি হয়, তখন সব দর্শকগুলো বের হয়ে যায়। এরপর থেকে নাকি আসলে তেমন কেউ আসে না এবং এরপর থেকে আসলে পরিত্যক্ত।
হ্যাঁ ভাই যেটা আসলে জানাইলো যে ওই সাইড থেকে ওই সাইড থেকে।
হ্যাঁ হ্যাঁ, এই দুই সাইডে সিঁড়ি ছিল, দর্শক গ্যালারি ছিল এখানে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর এটা মঞ্চের মতো পর্দা ছিল ওখানে।
পর্দা ছিল এখানে।
হ্যাঁ, পরবর্তীতে যখন সিনেমা হল তৈরি করতো তখন পর্দা ছিল ওখানে। আর তার আগে যখন বিভিন্ন অনুষ্ঠান হতো দর্শকরা এখানে বসতো আর এখানে অনুষ্ঠান উপভোগ করতো, সাংস্কৃতিক অনুষ্ঠান।
হ্যাঁ ওকে ওকে, ওই যে ওই ওই সাইডে আপনার মঞ্চের মতো ছিল আপনার।
মঞ্চ ছিল, এটা মঞ্চ।
হ্যাঁ আগে এখানে আপনার উপরে ওঠার সিঁড়ি ছিল, সবগুলো আসলে ভেঙে চুরে একাকার। আমার খেলাধুলা দেখলে না আসলে মাথা ঠিক থাকে না, একটু খেলতে মন চায়। হ্যাঁ আমি যেখানে যাই একটা দুইটা বল খেলি, রিকোয়েস্ট করি। ও নাইস,
খেলতে মন চাচ্ছে,
<laughs> এটা ওই ভাই আমি ই করে একটু ড্রিল করাই দিই এটা, মানে মারি, কারণ খেলতে মন চাচ্ছে, এখন তো খেলা পসিবল না, কারণ পেট পেট আসলে চাও ঠিক না। যদি পসিবল হয় জাস্ট বল করি। হ্যাঁ বল করি, করেন আপনি, আপনি আপনি করেন, আপনার ফাঁকে সময় লাগবে এই করতে। সময় লাগবে অ্যাডজাস্ট করতে একটু একটু। It's very very okay. Last one. হ্যাঁ এটা nice one. Thank you, thank you ভাইয়া, thank you. খেলে যে কি মজা ভাই, এই বলগুলা ভালোভাবে টাইমিং করতে পারলে ছয় মারতে ওইভাবে প্রেশার দিতে হয় না ভালোভাবে।
Good shot.
আগে খেলতাম এক সময় প্রচুর নেশা পেশা পেশাও ভাবছিলাম যে এটাকে হবে, বাট সামহাও।
তাই
আর এটা কি আমরা প্রবেশ করছি ওই যে এয়ারপোর্টের, এয়ারপোর্টের ভিতরে আমরা এখন,
হ্যাঁ হ্যাঁ এয়ারপোর্টে প্রবেশ করছি। হ্যাঁ, ওই বিমান বাহিনী দেখা দেখলেন না,
মানে এটা কি এয়ারপোর্টের ভিতরে?
এগুলো সব এয়ারপোর্টের জন্য।
আচ্ছা এয়ারপোর্টের জমি ঠিক আছে, কিন্তু এভিয়েশন অ্যান্ড অ্যারোস্পেস বিশ্ববিদ্যালয় বাংলাদেশের নাকি এটা একমাত্র।
রানওয়ে, রানওয়ে সামনে
হ্যাঁ এ এ ইউ সুন্দর আছে বাইরে থেকে আউটলুকটা। এখন দিয়ে দেখলাম সবজি চাষ করতেছে সব জায়গায়, ম্যাক্সিমাম জায়গায়।
যাচ্ছি আমরা, ওখানেই যাবো। এই যে ওদের বিমান আছে সেখানে দুইটা,
ওকে যেটা বিমান আছে এখানে, হ্যাঁ দেখানোর জন্য বা বিভিন্ন যে, যদি আমি এখন <laughs> ছোট হইতাম বা হইতেছে স্বপ্ন বুনতে পারতাম, তাহলে হয়তো বা এইদিকে চোখ দিতাম আমি।
তাদের প্রশিক্ষণের মানে দেখানোর জন্য, শিক্ষা শিক্ষার্থীদের জন্য।
আমার আকাশে ওড়ার খুব শখ, আমার আকাশে
তাহলে লালমনিরহাট
সামনে দেখেন ভাই, নোটিস করেন, এই যে নাকি সেটা পিছনের গেট, এটা হ্যাঁ এটা কি সেই পিছনের গেট? সামনের গেট থেকে অনেক সময় ঢুকতে দেয় না শুনছি আমি। এইটা হইতেছে পিছনের গেট, তো এই সাইড থেকে চাইলে আপনারা ঢুকতে পারেন, কিন্তু হ্যাঁ অনেক অনেক অনেকে ঢুকে, এবং আমাকে অলরেডি অনেকে বলে দিয়েছে যে ভাই সামনে থেকে বলবেন, ঢুকতে না দিলে পিছন থেকে আপনি কিন্তু ঢুকতে পারবেন।
অনেকেই ঢুকে, অনেক দর্শনার্থী আছে।
সো সেই জন্যই আর কি আসা ভাই। ওখানে অনেক সাইকেল ভাই,
কত সাইকেল গেছে।
হ্যাঁ আমরা বাইক নিয়ে চলে আসছি। নামবো ভাই, নামবো
না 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 থাক।
ভাই। এয়ারপোর্ট রানওয়েতে এখন কি এটা আলু আলু লাগাইছে ভাই?
হ্যাঁ, রামের সামনে এটা জমি।
এটা কি রানওয়ে ছিল? সামনে আচ্ছা, এটা পরিত্যক্ত জমি না?
জি।
আপনাদেরকে বললাম না এইমাত্র যে এখান থেকে আপনারা আসতে পারেন, ডেফিনেটলি আপনারা এখান থেকে আসবেন না। হ্যাঁ, এবং এই এরিয়াটা আসলে কেন খোলা, মানে হয়তোবা এই এখানের লোকাল যারা আছে তারাই হয়তোবা এপাশ থেকে ওপাশে যায়, সো এই জন্য সাইড গেটটা খোলা আছে, কিন্তু আমরা সুবিধা নিই, হ্যাঁ নিয়ে আসলে এই যে ঢুকে পড়লাম। সো এটা আসলে ঠিক না, বেআইনি, এবং এই জন্য আমি ভিতরে কোনো ক্যামেরা অন করি নাই। হ্যাঁ, ওইখানে কিন্তু আপনার রানওয়ে পর্যন্ত হুম যাওয়ার সুযোগ হয়েছে, বাট সামনে থেকেও যাওয়া যায় শুনছি, বাট নাকি পারমিশন দেয় না। সো এই জন্য ভাবলাম যে পিছন থেকে যাই। বাংলাদেশের নিয়মগুলো না ওরকম না, আপনি চুরি করে সব কিছুই করতে পারবেন, বাট লিগালি আপনি কিছু করতে পারবেন না। That's why এই মানে অনিয়মটাই এখন নিয়ম হয়ে যাইতেছে ডে বাই ডে। আবার আপনি যদি তারা ধরে ফেলায় আপনারা, then definitely you are caught. I request, আসাই দরকার নাই এখানে, এখানে কিচ্ছু নাই আসলে। হ্যাঁ, জাস্ট আপনি দেখবেন যেখানে এয়ারপোর্টের ভিতরে আপনি আলু চাষ করতেছে রানওয়ে পাশে, এই এই ছাড়া আর কিছুই নাই। হুম, এখানে টোটাল ছয় কিলো রানওয়ে আছে। এখন আসলে এয়ারপোর্টটা পরিত্যক্ত বলা চলে, এই যে এদের প্রশিক্ষণের জন্য ব্যবহার করা হয়। শেষ বিকালে আপনার তান্দুরি চা ঘর থেকে চা খাইতেছে, এটা হচ্ছে আপনার এয়ারপোর্ট রোডে। এই জিনিসগুলো উপরে দিচ্ছিল, ফালাই দিচ্ছি আমি, কারণ এই ভংচং করলে আসলে জিনিস স্বাদটা স্বাদ থাকে না, চা থাকে না, শরবত হয়ে যায়। সো এরই মাধ্যমে বিদায় নিয়ে হচ্ছে লালমনিরহাট সদর থেকে। তো যদিও আপনার এর পরে একটা পর্বে আসবে পর্ব, তো ওইখানে লালমনিরহাটের বাকি যে দর্শনীয় স্থান আছে সদরে, যেমন কয়েকটা মসজিদ আছে, দিঘি আছে, তো ওইগুলা তো যাবো। তো ওইটা আগামী পর্বে আসবে। এই আপনারা যদি আমার চারশো পঁচানব্বইটি উপজেলার ভ্রমণ সিরিজ পছন্দ করে থাকেন তাহলে আমাকে Mr Traveller ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করতে পারেন। অ্যান্ড যদি আপনারা আপনারা আমার ভ্রমণকে সাপোর্ট করতে চান তাহলে লাল সবুজের টি শার্টগুলো আছে আমি পরিধান করি, তো ওইগুলো মূলত বিক্রি করে থাকি। তো চাইলে ওগুলা মানে সংগ্রহ করতে পারেন Mister Traveller outdoor Facebook page থেকে। তো দেখা হচ্ছে আগামী পর্বে ইনশাআল্লাহ। Bye bye.